फिर से उड़ चला, उड़ के छोड़ा है जहान नीचे, मैं तुम्हारे अब हूँ हवाले हवा। अब दूर दूर लोग बाग मीलों दूर ये वादियाँ, फिर धुआं धुआं तन हर बदली चली आती है छूने, पर कोई बदली कभी कहीं कर दे तन गीला ये भी ना हो। किसी मंजर पर मैं रुका नहीं, कभी खुद से भी मैं मिला नहीं, ये गिला तो है मैं खफा नहीं, शहर एक से गांव एक से लोग एक से।
এখন মেট্রো থেকে নামলাম, এখন ভার্সিটিতে যাচ্ছি। মেট্রো থেকে নেমে আট দশ মিনিট হাঁটতে হয় ভার্সিটিতে পৌঁছানোর জন্য। এখন রাস্তায় হাঁটছি, আপনাদেরকে একটু দৃশ্যগুলো দেখাই ভার্সিটির। মানে আমার এই ভার্সিটির এলাকাটা খুবই মানে ভিআইপি এলাকা, এরিয়াটা খুব সুন্দর। তো আমি একটু সামনে গেলে আপনাকে দেখাবো এখানে কত মানে এখানে যত ধরনের বড় বড় কোম্পানি আছে এখানেই সব প্রায় এই সাইডটাই কোম্পানি, এখানে এদের অফিস। আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন অ্যামাজনের অফিস এখানে, এখান থেকে এখানে অ্যামাজনের অফিস আছে। আরও অনেক অফিস আছে, যেমন আমরা কম্পিউটারে যেটা অ্যান্টিভাইরাস ইউজ করি, ম্যাকাফে সামথিং নাকি একটা নাম, আমার খেয়াল নেই মনে, আমার মনে নেই নামটা। তো এখানেরও এটার এদিকেও একটা অফিস আছে, আমি কোথায় ভুলে গেছি অফিসটা কোথায়। তো যদি দেখি তাহলে আপনাদেরকে অবশ্যই এটা ভিডিওতে তুলে ধরবো। আপনাদেরকে এখন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে নামি দামি ব্র্যান্ডের গাড়ি, এখানে সবাই দামি দামি গাড়ি ইউজ করে। সো আমি দেখাই তাহলে ওই গাড়িগুলো। এটা হচ্ছে রেঞ্জ রোভার, দেখতেই পাচ্ছেন নাম লেখা আছে, মার্সিডিজ বেঞ্জ, বিএমডাব্লিউ, এটা নামটা মনে নাই, টয়োটা নাকি সামথিং কিছু হবে, মার্সিডিজ আবারও, এটা হচ্ছে হুন্ডাই, আবার বিএমডাব্লিউ, এটা নিশান পেট্রোল, এটাও নামটা মনে নেই, এটা ভক্সওয়াগন, এটা হচ্ছে মাসেরাতি, এখানে এটার ব্র্যান্ড, এটা হচ্ছে মার্সিডিজ আবারও। এখানে এই জায়গাগুলোতে এসব দামি দামি গাড়ি একদম মানে নর্মাল ব্যাপার। এখানে দামি গাড়ি ছাড়া, এখানে যারা কোম্পানিতে যারা চাকরি করে এরা দামি গাড়ি এগুলো এমনিতে নর্মালি ইউজ করে, এদের থেকে এগুলো থাকে স্বাভাবিক। ইভেনকি আমি অনেকবার দেখেছি ওইখানে যে মহিলাদেরকে এখানে টেসলা ইউজ করে, ওরা বিএমডাব্লিউ ইউজ করে। ইভেনকি এখানে জাগুয়ার, তারপর হচ্ছে আপনার টেসলা, এগুলো খুবই নর্মাল ব্যাপার। যেখানে আমাদের বাংলাদেশে বড় বড় মন্ত্রী মিনিস্টাররা এসব ইউজ করে, এখানে এগুলো জাস্ট এখানের যারা জব করে বা বিজনেস করে তাদের জন্য এগুলো নর্মাল ব্যাপার। ফাইনালি আমি চলে এসেছি আমার ভার্সিটিতে। এখন ভার্সিটির ভিতরে ঢুকবো, দেখা যাক কোথায় কী হচ্ছে না হচ্ছে। ফুটবল প্লেয়ার সিলেকশন কোথায় হচ্ছে জানি না, ম্যামের থেকে আস্ক করতে হবে যে ম্যাম আমি আসছি, এখন কোথায় কি করতে হবে একটু বলেন আমাকে। যদি কোনো মিটিং রুমে থাকে বা কোনো আমাদের মাল্টিপারপাস হলে যদি এটা হয়, যদি ভিডিও করার সুযোগ থাকে তাহলে অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো আমি এটা। ধন্যবাদ। আমাদের ফুটবল টিমের জন্য প্লেয়ার সিলেকশন হয়ে গেছে। তো এখানে আমরা ছিলাম প্রায় আটজনের মতো। তো আটজন আমরা জাস্ট আমাদের নামটা দিয়েছি। এখানে কোনো মানে আপনার প্র্যাকটিস বা কোনো ম্যাচ এরকম কোনো মানে কোনো কোনো কিছু হয় নাই। জাস্ট এমনিতেই জাস্ট যারা আসছে তাদের নাম, তাদের মোবাইল নাম্বার অ্যান্ড তারা কোন পজিশনে খেলে এগুলো জাস্ট কালেক্ট করেছে। অ্যান্ড আমরা মাত্র আটজন এসেছি এইখানে ফুটবল টিম প্লেয়ার সিলেকশনের মধ্যে। হয়তো আরও আসবে, অনেকে হয়তো সময় পায়নি আসার, বা হয়তো অনেকেই অনেক কারণ থাকতে পারে না আসার। সো কারণ কিছুদিন আগে এখানে বন্যা হয়েছিল, তো যাতায়াত এখনও হয়তো তারা ওরকম বা প্রপারলি করতে পারছে না, এরকমও হতে পারে। সো আমি জানি না তারা কেন আসেনি এতগুলো স্টুডেন্ট থাকা সত্ত্বেও, বাট আমরা আটজন এসেছি। তো আটজনের মধ্যে আমাদের আটজনের নাম দেওয়া হয়ে গেছে। তো যে যার যার পজিশনে খেলবে, আমি মিডফিল্ডে খেলবো। অ্যান্ড বাট আনফর্চুনেটলি আমার প্রিয় নাম্বার যেটা, সেটা অন্য কেউ নিয়ে নিয়েছে। ম্যাডাম বলছে যে তুমি কোন নাম্বারটা চুজ করবা, তো ম্যাম বলছে যে এই নাম্বার এই নাম্বার চুজ করা হয়েছে, মানে টেন সেভেন এই দুইটা নাম্বারই অন্য কেউ চুজ করে ফেলছে। সো তাই না আমি বললাম ম্যাম তাহলে তো আমি এখন কোনটা নিব, আমি কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা নিয়ে নিলে ভালো হবে। বাট আমার যদি আমি আমার প্রিয় নাম্বারটা পেতাম তাহলে হয়তো একটা এক্সট্রা কনফিডেন্স থাকতো যে ইয়েস আমার প্রিয় নাম্বারটা আছে, ওটার জন্য হলেও ভালো করে খেলতে হবে। বাট পাইনি, কিছু করার নেই। বাট যেটা পেয়েছি, আমি সবসময় একটা জিনিস মনে করি যে যেটা পাইনি সেটা নিয়ে আফসোস করার দরকার নেই, বাট যেটা পেয়েছি সেটা নিয়ে সবসময় খুশি থাকার দরকার, সবসময় সন্তুষ্ট থাকার দরকার। কারণ হয়তো ভগবান চায় যে তুমি হয়তো এটা নিয়েই তুমি ভালো কিছু করবা বা এটা নিয়েই তোমার জীবনটা এগিয়ে যাবে, আমি এটাই মনে করি। দেন আমার জার্সি নাম্বার হচ্ছে এইট অ্যান্ড আমার পজিশন আমি মিডফিল্ডে খেলবো। অ্যান্ড ওরা আমাদের ইউনিভার্সিটি থেকে আমাদেরকে টি শার্টে স্পন্সর করবে, দেন হচ্ছে যে আমাদেরকে ফুটবল স্পন্সর করবে, অ্যান্ড আমাদের টার্ফের যে এক্সপেন্স ওটাও স্পন্সর করবে। তো ম্যাম জানাইছে যে কি যদি তোমাদের কোনো তোমাদের কোনো চেনা জানা কোনো কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে কোনো যদি টার্ফ থাকে তাহলে আমাদেরকে জানাও, আমরা এটা অথরিটিকে জানাবো। দেন হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে যে কি ফিউচারে যখন আমাদের এই টিমটা প্রপারলি যখন একটা তৈরি হয়ে যাবে, যেমন পনেরো জনের পনেরো জন প্লেয়ার এগারো জন প্লেয়ার নিয়ে যখন একটা টিম পরিপূর্ণ হয়, তখন আমাদের অন্য ইউনিভার্সিটির সাথে একটা টুর্না একটা ম্যাচ খেলার একটা আয়োজন করবে। কারণ হচ্ছে আমাদের যখন টিমটা পরিপূর্ণ হবে তখন ওরা একটা গ্রুপ পিক তুলবে, দেন এটা আপলোড করবে ওদের পেজে যে we have a football team, if anyone interested to play with us then please contact with us. Then এরকমই হয়তো একটা ম্যাচ তৈরি ম্যাচ আয়োজন করবে। আর এটা করা উচিত, কারণ হচ্ছে যে নিজের একটা ওদের একটা এটা এক প্রকার একটা মার্কেটিং হবে। মার্কেটিংটা বলি যে কেমন, যে এখন আমি ধরেন আমাদের ইউনিভার্সিটি ধরেন অন্য টিমের সাথে খেলছে, তখন এটা ওরা পেজে আপলোড করবে that we have a team, we have a football team. Then so অনেকেই হয়তো অনেকেই ভার্সিটি ওরকম ভার্সিটিতে জয়েন করে যেগুলোতে স্পোর্টস নিয়ে একটু অ্যাক্টিভ থাকে। তো আমাদের বাংলাদেশে তো জানেনই যে ইউনিভার্সিটিরা মানে স্পোর্টস নিয়ে একটু অ্যাক্টিভ দেখায়, তো এখানেও এইটা এক প্রকারের এক ধরনের ওদের মার্কেটিং বলতে গেলে। তো যাই হোক, এটা কোনো আমার কোনো ওদের কী করছে না করছে সেটা আমাদের থেকে লাভ নেই। আমাদের কাজ হচ্ছে কি আমরা যে ইউনিভার্সিটিতে পড়ি ওই ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করা। I hope আমরা ভালো কিছু দিতে পারবো আমাদের ইউনিভার্সিটিকে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি, অ্যান্ড যা যা হয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দিছি। তো আমি এখন বাসায় যাব না, আমার ফরমেটিভ অ্যাসাইনমেন্টের ডেট আসছে, তো আমি ওটা কমপ্লিট করতে হবে। অ্যাসাইনমেন্ট অত বেশি কিছু নেই, এটা ফরমেটিভ অ্যাসাইনমেন্টে অত বেশি কিছু থাকে না। তো জাস্ট এখন আমি অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করবো, আজকেই সাবমিট করে দিব অ্যান্ড এরপর বাসায় চলে যাব। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পাশে থাকুন, ধন্যবাদ।